আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ভিসা ইনফরমেশন ডট কমের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনভুক্ত কান্ট্রি ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছিলেন, তারা একটা ব্যাপারে আমাদের কাছে প্রায় জানতে চান, সেটা হচ্ছে যে ফিনল্যান্ডের নেসেসারি যে documents বা প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো কী কী, বা বেসিক্যালি কোন ডকুমেন্টসগুলোর উপর বেস করে ওরা ভিসা অ্যাপ্রুভালটা দেয়। সো আজকের ভিডিওতে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোন তিনটা documents যদি আপনি সঠিক ওয়েতে তাদের কাছে রিপ্রেজেন্ট করতে পারেন, আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা সব থেকে বেশি থাকবে। সো যারা হচ্ছে গিয়ে ফিনল্যান্ড নিয়ে ইন্টারেস্টেড, তারা ডেফিনেটলি এই ভিডিওটা দেখার চেষ্টা করবেন, একটু হলেও নতুন কিছু আইডিয়া বা নতুন কোনো ইনফরমেশন আপনারা পাবেন বলে আমি আশা করছি। সো ফার্স্ট অফ অল জিনিসটা বলবো, ফিনল্যান্ড একটা সেনজেনভুক্ত কান্ট্রি এবং আপনারা যারা ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান, ডেফিনেটলি এখন একটা পারফেক্ট সময় ফিনল্যান্ড ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাইয়ের জন্য। সো আপনারা হচ্ছে ওদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনার ফাইলটা অবশ্যই রেডি করতে হবে। সো এখানে অনেক কিছু আছে রিকোয়ারমেন্টের মধ্যে, বাট আমি আজকে তিনটা ডকুমেন্টসের কথা বলবো, জাস্ট থ্রি। যেই তিনটা documents আপনি ডেফিনেটলি হচ্ছে গিয়ে একটু বেশি যত্ন সহকারে আপনার ফাইলের সাথে অ্যাটাচ করবেন। সো ফার্স্ট অফ অল যেটা বলবো সেটা হচ্ছে আপনার ট্রাভেল প্ল্যান, অর্থাৎ টোটাল যে ট্রাভেল আইটেনারিটা, এটা একটা ইম্পর্টেন্স আছে। সেটা হচ্ছে আপনি কোন ডেট থেকে কোন ডেটে ট্রাভেল করবেন, এই জিনিসটা অবশ্যই ফিক্স করবেন এবং এই অ্যাকর্ডিংয়ে হচ্ছে আপনি আবার ট্রাভেল প্ল্যানটা সাজাবেন এবং ডেট ওয়াইজ আপনি কোন ডেটে কোন প্লেস ঘুরবেন এটার একটা লিস্ট করে আপনি হচ্ছে প্রপার একটা টেবিলে চার্ট করে আপনার ট্রাভেল প্ল্যানটা করবেন। সো এখন আপনি ধরুন দশ দিনের জন্য বা বারো দিনের জন্য বা পনেরো দিন, যে কয় দিনের জন্যই যান, আপনি হচ্ছে আপনার এ ওখানে ট্রাভেলের ডেট এবং ওখান থেকে ফেরত আসার ডেট দুটা মেনশন করে ইন বিটুইন যে টাইমটা আছে ওটার একটা প্রপার ট্রাভেল প্ল্যান করবেন ডেট ওয়াইজ, যে যেই তারিখে যেই প্লেসগুলো ঘুরবেন ওগুলো মেনশন করে দেবেন এবং অবশ্যই ওখানে কী কী অ্যাক্টিভিটিস আপনি করতে পারেন তার একটা সংক্ষিপ্ত ধারণা অবশ্যই দিবেন। সো এই জিনিসটা করলে যেটা হবে, ওরা বুঝতে পারবে যে হ্যাঁ, আপনি ওদের নিয়ে একটু রিসার্চ করেছেন এবং ওই রিসার্চ অনুযায়ী আপনি আপনার ওই দেশ তাদের দেশে ঘুরতে যেতে চান। সো যখন আপনি একটা কারো প্রতি ইন্টারেস্ট বেশি দেখাবেন, সেটা কিন্তু আপনার কাজের মধ্যে প্রতিফলিত হবে। সো আপনি যদি এভাবে একটা ডিটেল ট্রাভেল প্ল্যান করেন, ওরা অবশ্যই আপনার ট্রাভেল প্ল্যানটা দেখে আপনার উপর এই জিনিসটা বিশ্বাস আনবে যে না, আপনি তাদের দেশে ঘুরতে যাওয়ার জন্য আসলেই আগ্রহী। কজ ট্রাভেল প্ল্যান যদি না দেন, তারা কিন্তু আপনাকে যে কোনো কারণ দিয়ে বলতে পারে যে তাদের কাছে রিলায়েবল লাগছে না আপনার উদ্দেশ্যটা তাদের দেশে যাওয়ার। সো এই জিনিসটা খেয়াল রাখবেন। এই গেল একটা ব্যাপার। আর সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসটা, আপনি যে ব্যাংক স্টেটমেন্টটা দিবেন এটা যেন অবশ্যই একটা, আপনি যদি লাস্ট চার থেকে ছয় মাসের স্টেটমেন্ট তুলেন, পাঁচ থেকে সাত পেজ যেন হয়। It's not like যে আপনার একটা ব্যাংক স্টেটমেন্ট তুললেন, আপনার ব্যাংকে ব্যালেন্স আছে, জাস্ট আপনি বিশ লাখ টাকার একটা ট্রানজাকশন আছে বা দশ লাখ টাকার দুইটা ট্রানজাকশন আছে, এই শেষ, এক পেজের মধ্যে শেষ। এরকম কোনো ব্যাংক স্টেটমেন্ট আপনি দিলে আপনার ভিসা হওয়ার চান্সেস খুব কম থাকবে, because একটা ব্যাংক স্টেটমেন্টের মধ্যে ওরা আসলে খুঁজে আপনার যে রেগুলার যে ডেবিট এবং ক্রেডিটটা দেখে আপনি কী ধরনের এক্সপেন্স এবং কী ধরনের ইনকাম করছেন। সো যদি রেগুলার একটা ইন্টারভ্যালে আপনার ট্রানজ্যাকশনগুলো হয় তাহলে আপনার প্রোফাইলের জন্য ভালো এবং ভিসা হওয়ার ক্ষেত্রে এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আর একটা জিনিস যেটা হচ্ছে লাস্ট তিন নাম্বার জিনিস, সেটা হচ্ছে আপনি আপনার কাভার লেটারের মধ্যে অবশ্যই আপনি কেন তাদের দেশ থেকে ফেরত আসবেন এই জিনিসটা মেনশন করবেন এবং এর সাপোর্টিংয়ে যত documents দেওয়া যায়, আপনি কেন দেশে ফেরত আসবেন এর সাপোর্টিংসের documents গুলো আপনার বিজনেস documents হতে পারে, আপনার প্রপার্টি ভ্যালুয়েশন হতে পারে, আপনার ফ্যামিলি টাইজ হতে পারে, এই জিনিসগুলো খুবই গুছিয়ে আপনাকে রিপ্রেজেন্ট করতে হবে। সো এই documents গুলো যদি আপনি খুবই গুছিয়ে সুন্দর করে সাবমিট করতে পারেন তাহলে আশা করা যায় বর্তমান সময়ে যেহেতু ফিনল্যান্ডের রেশিওটা অনেক ভালো আছে এবং ওরা যোগ্য ফাইলে ভিসা অ্যাপ্রুভালগুলো দিচ্ছে, সো আপনিও আপনার ভিসাটা নিশ্চিত করতে পারবেন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। আপনারা যারা ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তারা যদি যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।